ভগবান এক বন্ধুর মুখের খাবার তাই তিনি নিজে খেয়েছেন। ভগবান সেদিন বলেনি, ওরে তোদের মুখের এটো আমি খাবো কেন? আজকে আমরা যারা মালা জপছি, তিলক কাটছি, সেই গোবিন্দের মূল আদর্শ থেকে সরে গেছি। গোবিন্দ আমার দেখালেন ভক্তদের, তার সখাদের এটো খেয়েছেন, মুখের খাওয়া ফল তাকে খেতে দিয়েছে, তিনি খেয়েছেন। এবং ডাক দিয়ে বললেন, সেই যে উচ্ছিষ্ট খাবার আমার কাছে সব থেকে বড় মিষ্ট, এই উচ্ছিষ্ট খাবার তার কাছে সব থেকে মিষ্ট, এমন স্বাদ আমি আর জীবনে কোনো খাবারে পাবো না। আজ আমরা কি করছি? আজ আমরা গুরুমন্ত্র জপ করে গুরুর আদর্শ নিয়ে ভগবানের আদর্শ বাদ দিয়ে, ভগবানের আদর্শ বাদ দিয়ে গুরুর আদর্শ ধরেছি। গুরু রয়েছে ছোঁয়াচে বাই। এই সূচিবাই একটা রোগ হয় জানেন তো? দেখবেন যে মেয়ে ছেলের একটু সূচিবাই বেশি, তারে সূচিবাই রোগে ধরে। যেমন ধরেছিল দশরথে, সূচিবাই করে করে তার সূচিবাই রোগ হয়েছিল। তাই ঠাকুর ডাক দিয়ে বলছিলেন, দশরথ শৌচাচার করে তোর হলে সূচিবাই, আজ হতে তোর আর শৌচাচার নাই। এই যে সূচিবাই রোগে ধরেছে আমাদের, ভগবান তার উচ্ছিষ্ট ফল খেয়েছে। আর আজকে আমরা ডাক দিয়ে বলছি দীক্ষা নেওয়ার পরে আমি কারোর হাতে খাই না, এটা কি ভগবানের দেওয়া আদর্শ মত? তিনি দেখালেন আটিয়ে খাইছি, আমি খাইছি, বন্ধু খাইছে, বন্ধু খাইছে, আমি খাইছি। আর এখানে এসে আমরা বলছি কারুর হাতে আমরা খাবো না। তাহলে গোবিন্দ যে মত দেখালো সেই মত আমরা মানছি? মানি? আচ্ছা দেখেন, ভগবানকে আমরা কি করে এটো খাওয়াই? আমরা যে দুধ দিয়ে ভগবানের ওইখানে নৈবেদ্য দিই, পায়েস দিই, এই দুধটা তো এটো দুধ, এটো দুধ দিই না আমরা, তো সেইটা কখনো পরীক্ষা করে দেখি না। আমরা ভগবানকে যে গোবিন্দরে যে দিলাম, এই দুধটা কি সত্যিকারে খাঁটি দুধ? সেই দুধটা বাছুরে মুখ দিয়ে চেটে চেটে আগে ফানাইছে, ফানানো বলে তো না কি বলে ওরে? তাহলে বাছুরের বাছুর দিয়ে খাওয়াইয়া সেই বাটের থেকে আমরা দুধ বের করে নিচ্ছি। তাহলে এই বাছুরের খাওয়া এটা দুধ আমরা গোবিন্দকে দিচ্ছি না? কি দিচ্ছি তো হাত তুলে বলেন তো সবাই, সত্যিকারের সত্যি কথা কিনা? সবাই হাত তোলে নাই, ভয় পাচ্ছেন নাকি? সবাই একটু জোরে হাত তুলে উলুধ্বনি দেন, হরি বল। বাহ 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 বাহ।
তাহলে এটা সত্য তো, বাছুরের এটো আমরা খাওয়াচ্ছি গোবিন্দরে, অথচ আমরা বলছি আমরা কারোর হাতে খাই না, গোবিন্দরে এটো খাওয়াচ্ছি। একটা অন্য জীব যদি মুখ দিয়ে কোনো বস্তু খায়, সেই বস্তুটা তখন এটো হয়ে যায়, সেই এটো আমরা গোবিন্দরে খাওয়াচ্ছি, গোবিন্দরে এটো খাওয়াচ্ছি, আর আমি নিজে এটো খাই না। মহাপ্রভু কি করতেন? মহাপ্রভু ড্রেনে পড়ে যাওয়া ভাত, ভক্তদের উচ্ছিষ্ট প্রসাদ ড্রেনে পড়ে আছে। রঘুনাথ বালভট্ট একদিন, তিনি বড় লোকের ছেলে ছিলেন, তিনি ওই ড্রেন থেকে প্রসাদ ভাত তুলে, এই যে ড্রেনের মধ্যে যে ভাত ফেলানো হয়, জল চলে যাচ্ছে, ওর মধ্যে ভাতগুলো চুইয়ে আছে, ওই ভাতগুলো তুলে আজকে গোবিন্দকে মহাপ্রভুকে নিবেদন করছে না। মহাপ্রভুকে নিবেদন করছে না কেন? আমি ড্রেনের থেকে ভাত তুলেছি, এই ভাত কি করে আমার মহাপ্রভুকে আমি নিবেদন করে খাই? অন্তর্যামী মহাপ্রভুর অন্তরের কথা টের পেয়ে এসে রঘুনাথকে ডাক দিয়ে বলছে, রঘুনাথ, প্রতিদিন তুমি খাবার সময় আমাকে নিবেদন করো, আজ কেন তুমি আমাকে নিবেদন করোনি? মহাপ্রভুকে ডাক দিয়ে বললেন, প্রভু, প্রতিদিন আমি ভালো খাবার খেয়ে তোমাকে নিবেদন করি, কিন্তু আজ যে ড্রেনের ভাত, এটা তোমাকে আমি কেমন করে নিবেদন করি? ও, তুমি ভালো মন্দ বিচার করার পরে তুমি আমাকে দাও। রঘুনাথ, আমার কাছে যে আসে, আমার যে ভক্ত হয়, তার যদি কোনো বিচারের মধ্যে চলে, সেই বিচারের মধ্যে আমি থাকি না। আমার ভক্ত যা পায় তাই যদি আমাকে নিবেদন করে, আমি প্রসাদ ভেবে, আমি মহাপ্রসাদ ভেবে তাই গ্রহণ করি, আমি খাই।